আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আজকে আপনাদের জন্য দোয়া শাড়ি থেকে থ্রি পিস নিয়ে, যেটা আপনার থাকবে শিফন কোয়ালিটির মধ্যে থাকবে এবং থাকবে অর্গ্যানজার মধ্যে। এগুলো কিন্তু পার্টি ওয়ার ড্রেস, এগুলো আপনারা যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন, ঠিক আছে। কাপড় কোয়ালিটি খুবই সফট এবং কাপড় নিয়ে কোনো ভাবার কোনো চিন্তাই নেই। দেখেন খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্কের উপরে কাজ করা থাকবে এবং কি আপনার অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে। পুরো জামার মধ্যে আপনার অল ওভার কাজ থাকবে এবং কি হাতার যে প্যানেলটা, প্যানেলের মধ্যেও সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা সিল্কের মধ্যে আসছে, অনেক কাপড় কোয়ালিটি বেটার, অনেক ভালো। এটার প্রাইসটা দিচ্ছি আমি আজকে আপনাদেরকে সর্বোচ্চ কমে, মানে দোয়া শাড়ি থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা, যেটা প্রাইস ছিল ষোলোশো সতেরোশো টাকা করে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে। তো আপনারা দেরি না করে আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মানে অনেক সুন্দর, শুধু সুন্দর নয়, এই যে এটা থাকবে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, এমব্রয়ডারির উপরে থাকবে এবং স্টোন ওয়ার্কের উপরে কাজ করা, খুবই সফট কাপড়গুলো অনেক ভালো। এগুলো কিন্তু ফোর পিস থাকবে, ইনার কোনো কিন্তু হবে না, এগুলো ইনার কিন্তু অ্যাডজাস্ট থাকবে। আর মানে প্যান্টের কাপড়টা আড়াই গজের উপরে হবে, ঠিক আছে। মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু বাটারফ্লাই না, এটা অনেক রেয়ন, যেটা রেয়ন সিল্ক বলে এই সিল্কের মধ্যে থাকছে। এই যে দোপাট্টা দেখেন, এটা আমি কম্বিনেশন করে দেখাচ্ছি। প্রাইসটা দিচ্ছি সর্বোচ্চ কমে মাত্র পনেরোশো টাকা করে আমাদের দোয়া শাড়ি থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা পার্পেল কালার, খুবই সুন্দর, খুবই আপনার এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে স্টোন, রিয়েল রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি কত? পনেরোশো টাকা করে দোয়া শাড়ি থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জাস্ট চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। এই যে দেখেন, এটার মধ্যে গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা থাকবে, পুরো অল ওভার জামার মধ্যে আপনার সিকোয়েন্সের বাধাই করে কাজ করা থাকবে। এগুলো কিন্তু ঘষলেও উঠবে না, ধুইলেও উঠবে না। এটা অর্গেনজা সিল্ক কাপড় যেটা বলে, এই সিল্কের মধ্যে থাকবে, অনেক সফট, ধরলেই হাতের মুঠোয় কিন্তু চলে আসে। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা খুবই ভালো, মানে অনেক আরামদায়ক কাপড়। এই যে এটা থাকবে ওনাটা, দোপাট্টাটা অনেক ভালো। এই যে কত সুন্দরভাবে আপনার প্যানেল দেওয়া। প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না, এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা কালার এক একটা এক এক রকম থাকবে। যেহেতু এগুলো ডিজাইন ইন্ডিয়ান ভার্সন থাকবে, প্রাইসটা কিন্তু আমাদের থেকে কিন্তু আপনারা সর্বোচ্চ অনেক কমে পেয়ে যাবেন। এগুলো আপনারা অন্য জায়গা থেকে কিনতে গেলে আরো বেশি টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে সর্বোচ্চ পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। অনেক সুন্দর, এটা পিঙ্ক কালার মধ্যে থাকছে, ডিপ যেটা বলে ডিপ এর মধ্যে থাকবে, অনেক সুন্দর পেঁয়াজের মধ্যে থাকছে। এই যে দেখেন ওনাটা দেখেন, অল ওভার ওনার মধ্যে থাকবে আপনার সিকোয়েন্সের বাধাই করে কাজ করা এবং কি এমব্রয়ডারি ওয়ার্কের সুতার উপরে কাজ করা থাকবে। দেখেন এই যে দেখেন কম্বিনেশন করে দেখাচ্ছি, প্রাইসটা দিচ্ছি আমি মাত্র পনেরোশো টাকা করে। এটা দেখেন, এটা কি, এটা তো আরো সুন্দর। এটা প্রত্যেকটার মধ্যে আপনার থাকবে গর্জিয়াসের উপরে কাজ করা। এটা আপনার থাকবে এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে স্টোনের মধ্যে এবং কি সিকোয়েন্সের বাধাই করে কাজ করা। গলার প্যানেলটার মধ্যে খুবই সুন্দরভাবে এই যে হাতার পশমটা দেখেন, এটা থাকবে হাতার প্যানেলটা।
প্রাইসটা দিচ্ছি, এটা কিন্তু অর্গ্যানজার মধ্যে থাকবে। এই যে সিল্কের প্যান্টটা আসবে আর ওড়নাটাও থাকবে অর্গ্যানজার মধ্যে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে সেটা আপনারা নিয়ে ফেলবেন দোয়া শাড়ি থেকে, আপনার বিশ্বস্ত একটা শপ। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে পনেরোশো টাকা করে। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা সি গ্রিনের মধ্যে থাকছে আপনার, খুবই সুন্দর। এটা আপনার গলার মধ্যে কাজ থাকবে, এখানে থাকবে সিকোয়েন্সের উপরে কাজ করা। এটার মূলত আপনার গলার মধ্যে কাজটা বেশি থাকবে, আর নিচের যে দামানটার প্যানেলটার, এই প্যানেলের মধ্যে কাজ থাকবে। এই যে এটা হাতাটা থাকবে, হাতার মধ্যে কত সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। এই জামাটা যখন বানাবেন তখন বুঝতে পারবেন যে এটা সৌন্দর্যটা কি। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা, আর প্রত্যেকটার মধ্যে আপনি ইনার কাপড় সেট করা থাকবে, ঠিক আছে? ইনার কিনতে হবে না আপনাদেরকে আলাদা করে। মাত্র পনেরোশো টাকায় আপনারা হাতের মুঠে এই দামগুলো কমে পেয়ে যাচ্ছেন, মাত্র কত, পনেরোশো টাকা করে। তো দেরি না করে আপনারা এই প্রোডাক্টগুলো না কিনলে এবার মিস করবেন। আমরা এগুলো একবার একবার সেল অফারে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর একটা কালার, যেটা লাইট সিভিট কালারের মধ্যে থাকছে, আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। এই যে হাতার মধ্যে প্রত্যেকটার জামার মধ্যে হাতার মধ্যে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? প্যান্ট থেকে শুরু করে এটা প্যান্ট থাকবে, এই যে প্যান্টটা থাকে, এগুলো কিন্তু বাটারফ্লাই না, প্যান্টটা কাপড় কোয়ালিটি অনেক স্মুথ এবং কি অনেক ভালো। আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো টাকা করে। এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, মানে অসাধারণ সুন্দর। এই যে এটা দেখেন, এই কালারটা তো বেশি সুন্দর। মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন আপনারাই ডিসাইড করে নিয়ে ফেলবেন। এই প্রোডাক্টগুলো মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে। এই যে গলার মধ্যে খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের এমব্রয়ডারির উপরে বাধাই করে কাজ করা, ঠিক আছে? ওয়াও, এটার ওড়নাটা বেশি সুন্দর। এটার ওড়নাটা এত সুন্দর যে এটা আপনার ওড়নাটা দেখেন কত চারো পাশ দিয়ে প্যানেল করা এবং অনেক সুন্দরভাবে কাজ করা। এইটা দেখেন, এইটা মানে এত সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে, ঠিক আছে? এই জামাটা আপনারা বানালে মূলত বুঝতে পারবেন যে আসলে কি, ভিডিওতে যা দেখতেছেন পুরো র থাকবে, মানে এত সুন্দর। দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর। প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে, মানে কি বলবো, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন প্যান্টটা দেখেন, এটা কিন্তু সিল্ক, এটা সিল্ক টাইপের থাকবে, সিল্ক জর্জেট যেটা আছে, মাত্র পনেরোশো টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসটাও। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা থাকবে আপনার পিঙ্ক কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা সফট শিপনের মধ্যে থাকবে, যেটা আপনার আগানোর যে কাপড়ের যে কাপড়টা থাকে, যে সফট শিপন, এই শিপনটার মধ্যে থাকবে। এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার মধ্যে আপনার সেট কাপড়ের মধ্যে কিন্তু আপনার ইনার সেট করা থাকবে, হাতার মধ্যে কিন্তু আপনার কাজ করা থাকবে, এবং কি প্যান্টের এই যে প্যান্টটা থাকবে পুরো প্লেনের মধ্যে, আর যে ওড়নাটা দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন এই প্রোডাক্টগুলো। তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।